বন্ধু বান্ধব নিয়ে করলাম অনেক ফান। ফান করতে করতে চলে আসলাম কলা বাগানে। কলা বাগানে এসে দেখি এটা কলা গাছ কে জানি কেটে রাখছে। তো গাছ কাটছে কি হয়েছে, কলা দর নিতে পারে নাই। তো কলা লয়ে চলে আসলাম সোজা আমরা বাসায়। বাসায় এসে ভর্তা খাইয়া পাইলাম অনেক মজা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। ইসমি জাকারিয়া নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আশা করতেছি আপনারা বুঝে গেছেন আমাদের ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে আমাদের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আজকে আমরা যাইতেছি আমাদের সব বন্ধু বান্ধব মিল্লা মজা করতে করতে কাশি আর ছুরি নিয়ে এসে কলা পাড়ার জন্য। তো আপনারা ভাববেন না আমরা সব বন্ধুরা মিল্লা কলা চুরি করতাম যাইতেছি আমার এক বন্ধুর আর পিসারি পার। তো যাওয়ার পথে তার বেলা ফাঁদও ধরছে, তে দেন না কেমন ফাঁদ দিল, আবার নাচছে। তুই ফাঁদ দিছিস বালা কথা, আবার নাচস করে, তোর নাইসটার কারণে আমি বুঝা লাইছি। তো থাক, বাদ দিলাম এই কথা। যদি আপনারা দেখে থাকেন তো কমেন্টে জানাই দেন। এদিকে লুচ্চা হোসেন না আমার কেউ জানি ধরে টিপ মেরে দিছে, যদি আপনারা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাই দিবেন। আর আমরা সিফা জাবাদা হামাইতে হামাইতে যেটা লেগে আইছি এটি বিচারে হইতেছে না, তো ছোট ছোট কলা গাছ আর তে কি জানি কয় না, তোর কথা অন্য সময় আছে তোর বেড়া। আমরা অনেক কলা গাছ বিচারতাম আইছি, কলা গাছ সিফা সাফাতে অনেকক্ষণ লাগাই খুঁজতে খুঁজতে একটা কলা গাছ পাইছি, এই কলা গাছটাও ভাঙ্গা। তো কলা আছে দেখা যায় মোটামুটি। তো গাছটা কাটটা দিয়ে কি রাখছে আল্লাহ কপালে, আর যদি না তাহে কলাটা যদি সিমরা সিমরা অন্তুরা ধরে কই নেম কেরে অন্তুরা আমরা সবাই মিল্লা আনছে। তার বেলে ফজরের মধ্যে কলা গাছের বাগান। অন্তর তুমি গেলাম এটা মিস কথা কইছো, তুমি কইছো কলা বাগান আয় দিয়ে বাঁশ বাগান আর গাছ বাগান, তো এটা কি কোনো কথা? এদিকে একটা মরা কলা গাছ দেখছি, তার সবজি কলা গাছে মরা। তো মরা হওয়ার কারণ আছে, তাতে আগে খুঁজে রাখছি আমরা কলা দিত, তে কলা দিছে না। তো কলা দিছে না কি হয়েছে, আমার বন্ধু হাসান আছে যে না কলা আছে সেখানে, তে ওই যে ফজরের বার থেকে কলার ছুরি হাত লইছে, আর কেউ রে জানা। অনেক কষ্ট করে আমি লইছি কলার ছুরিটা কুদুরা লইছি, রান্না কুদুর জিরাইলাম, জিরাইয়া ভাবলাম কি লন জানতে। এদিকে বন্ধু হাসানে থুরো বেড়া ভাবনের সময় আছে, আমার ফেটের ভিতরে মারামারি লেগে গেছে, কুম্বালা বত্তা দিয়ে ফেটের ভিতরে। আমার মনে হয় হাসানের বেশি হুসেনের ফেটের ভিতরে মারামারি। তে বান্দরের মতন গাছে দা ভাই আগে ভাগে ওইটা সাদের উপর রয়েছে, কুম্বালা বেলা বত্তা খাইবো, তার ওদা ফেটের ভিতরে মুসুর মুসুর করতো। তো ক্যামেরাটা ঘুরে ফেলতে হেবেল নেওয়ার পরে দেখি তা ছুটি না এমনি এমনি তেতে করে। আমি কোমা গোতে আবার কুম্বালা উঠলো, তে ওদি আরেক বান্দর, তারা দেখতে যা মোটা সোটা এক বেটা। তো মোটা হইলে কি হাসানের লোক আবার চিঙ্কু নাইস মারে, হাসান এটা পছন্দ করে না আমি জানি, হাসানে মাইরা দিছে ইরা। তো হাসানের ফেটের ভিতরে মারামারি দেখে আমার হের থাকতে দেখে সেটা তারা সহ্য হইতাছে না, তে আমার এনে সেটা লাগাই দিছে কলা সোলানের মধ্যে। তো এদিকে আমার কালাসান বন্ধু ভাতা দা মহিষ ফুটতে গিয়ে মহিষ দা ভাতা ফুরে লইছে। তো এদিকে হাসান আর হোসেন কয় কি হেরা সব ডিকাম বলে একা একা করছে, লাগে আমার এনে ইতার মধ্যে লাগাই দিছে। তো আমি আবার ইতা আবার পছন্দ করি বালা যা আছে ভাইজলাম আমি সব দিবেন আমার কাছে, কইরা দেখাই দিমু এক নিমিষে। তো এদিকে ক্যামেরা করে এদিকে কিতা সাব্বির কা আয়া বই রইছে নেচের থেকে ভর্তা খাওয়ার লাগিয়া। তো এদিকে বন্ধু অন্তরে এক গ্লাস তেতো এনে দিছে ডাইল্লা, আমরাও দেরি না করে মোহ দিছি ঠেললা। তো আমরা ভর্তা করছি সবজি ছোট পোলাপাইন মিল্লা, নেচের থেকে চাই দিই গীতা সবজি বড় পোলাপাইন চাই রইছে সবজি মিল্লা। তো তারা ডাক দেন না খাইলাম মিল্লা জিল্লা। এদিকে ক্যামেরা করে দিই হোসেন না ডিব্বার মুখ খাইতাছে সবার হাতের রসা। হোসেন তোমারে কইতাছে তুমি যে মাগনা ভাই এমনি রসা মশা খাইতাছো, পরে কইলাম বাথরুমও জায়গা হইতো না যে রসা খাইতাছো তুমি। ওমা লগে দিয়ে গীতা অন্তরে খা। তো যাই হোক হোসেনের খানা শেষ হইতো না, হোসেন না হেরিয়া খাইতাছে, বইয়া খাইতাছে, ওরলে খাইতাছে। তো খানা শেষ হইলে আপনারা জানামো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। যারা যারা আমার পেজের থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলতে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।